ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার নতুন নতুন ভিডিও তৈরি করি। আমাদের আজকের ভিডিও থেকে দরকারি কিছু বাক্য শিখতে পারবেন আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন। তাই সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমাদের এখানে প্রথম বাক্যটা রেখেছি, তোমার নাম কি? আমরা যদি কাউকে নাম জিজ্ঞাসা করি ইতালিয়ান ভাষাতে, সেই ক্ষেত্রে আমরা বলি কমে তি কিয়ামি। কমে তি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি। ইংরেজিতে আমরা কি বলি? What is your name. এটাকে আমরা ইতালিতে বলবো কমে তি কিয়ামি। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার নাম তন্ময়। আমি আমার নামটা এখানে দিয়েছি, আপনারা আপনাদের নাম দিবেন। আমার নাম তন্ময়, এটা বলতে গেলে আমি বলি ইল মিও নোমে তন্ময়। ইল মিও নোমে তন্ময় মানে আমার নাম তন্ময়। আমার নাম যদি হতো শফিক, আমি বলতাম ইল মিও নোমে শফিক। বা মেয়েরা এইভাবে বলতে পারেন মি কিয়ামো রাবেয়া, মি কিয়ামো সাদিয়া, মি কিয়ামো জান্নাত। আমি জানি না, আমি বলে দিলাম আপনার নামটা, আপনি বলবেন। তো আপনি কোন একটা জায়গায় যাচ্ছেন, আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে স্তাই আন্দান্দো। দোভে স্তাই আন্দান্দো মানে তুমি কোথায় যাচ্ছ বা আপনি কোথায় যাচ্ছেন। দোভে কোথায়, স্তাই তুমি, আন্দান্দো যাচ্ছ। এরপর ধরুন আপনি কাজে যাইতেছেন, আপনাকে আমি বললাম যে দোভে স্তাই আন্দান্দো, আপনি এখন উত্তরে বলবেন যে আমি কাজে যাচ্ছি এখন। এটা বলতে গেলে ইতালিতে বলতে হবে ওরা ভাদো আ লাবোরারে। ওরা ভাদো আ লাবোরারে। ওরা ভাদো মানে আমি যাচ্ছি, আ লাবোরারে কাজে বা কাজ করতে, লাবোরারে মানে কাজ করা বোঝায়। আর যদি বলতেন যে আমি এখন কাজে যাব, তাহলে বলতে হবে আন্দ্র লাবোরো বা আদেsso andrò a lavorare, এখন আমি কাজ করতে যাচ্ছি, যাব, এমনটা বোঝায়। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কোথায় কাজ করো।
আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় কাজ করেন, এটার ইতালিয়ান হবে দোভে লাবোরি। দোভে মানে কি কোথায় আমরা জানি, লাবোরি মানে কি? লাবোরি ছোট্ট একটা শব্দ, তবে এটার মিনিংটা অনেক বড় বোঝায়। যেমন লাবোরি মানে তুমি কাজ করো, দোভে কোথায়, লাবোরি তুমি কাজ করো, তুমি কোথায় কাজ করো। এখনই আছে কি আমার একটা কাজ দরকার, আমি ভাই নতুন এসেছি, আমার কাজ কাম নাই, টাকা পয়সা নাই, তো আমি বলতেছি অবিজনীয় দি উন লাবোরো। অবিজনীয় আমার দরকার, দি উন একটা, লাবোরো কাজ, অবিজনীয় দি উন লাবোরো আমার একটা কাজ দরকার। খুব সহজ কিন্তু। এরপর আমরা রেখেছি তোমার বাড়ি কোথায়। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে আপনার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, এটাকে ইতালিয়ান ভাষাতে আমাকে বলতে হবে দোভে কাজা তুয়া। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, তুয়া মানে তোমার। দোভে কাজা তুয়া তোমার বাড়ি কোথায়। এখন আপনার বাড়িটা কোথায় সেটা আপনি বলতে পারেন, তবে আপনি যদি বলতে চান যে তোমার বাড়ি কোথায় কাউকে জিজ্ঞাসা করতে, তাহলে আপনি বলবেন দোভে কাজা তুয়া। এরপর আমরা রেখেছি আমি এখানে নতুন। আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি এমনটা বলতে গেলে আমরা বলি সুনো নুয়ভো কুই। সুনো আমি, নুয়ভো নতুন, কুই এখানে। সো আপনি এখানে নতুন এটা বলতে গেলে এটা বলতে পারেন। তো আমরা পরবর্তী ধাপে যাব, নতুন আর একটা ধাপে যাচ্ছি নতুন বাক্য শেখার জন্য। তো আমি ধরুন আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কি ভাষা জানেন, আপনি কি ভাষা জানেন? আর ছোট হলে আমরা বলি কি তুমি কি ভাষা জানো। এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কোনোশি লা লিঙ্গুয়া। কোনোশি লা লিঙ্গুয়া, তুমি কি ভাষা জানো। কোনোশি মানে তুমি কি জানো, লিঙ্গুয়া মানে ভাষা। কোনোশি লা লিঙ্গুয়া তুমি কি ভাষা জানো, আমি তাকে প্রশ্ন করলাম। এরপর ধরুন এটাও একটা প্রশ্ন, আমি আপনাকে আবার ফিরে আমি উল্টে আপনাকে আমি প্রশ্ন করলাম আমি কিভাবে ভাষা শিখতে পারি, আমি কিভাবে ভাষা শিখতে পারি বা আমি কিভাবে ভাষা শিখতে পারবো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come posso imparare la lingua। Come posso imparare la lingua মানে আমি কিভাবে ভাষা শিখতে পারি। come মানে কিভাবে, posso মানে আমি পারবো, come posso আমি কিভাবে পারবো, imparare শিখতে, la lingua মানে ভাষা।
Come posso imparare la lingua, আমি কিভাবে ভাষা শিখতে পারি প্রশ্ন করলাম। এরপর আমি আপনাকে বললাম প্রথমে তুমি একটা কাজ খুঁজো বা প্রথমে তুমি একটা চাকরি খুঁজো। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে per prima cosa cerchi un lavoro। Per prima cosa cerchi un lavoro মানেটা হচ্ছে প্রথমে তুমি একটা কাজ খুঁজো বা চাকরি খুঁজো। Per prima প্রথমে, cosa cerchi তুমি করো মানে তুমি সার্চ করো এমন কিছু, un lavoro মানে একটা কাজ। Per prima cosa cerchi un lavoro তুমি একটা কাজ খুঁজো বা তুমি একটা কাজ সার্চ করো। তো আমাদের এখানে কিছু শব্দ দিব ইম্পর্টেন্ট, যেমন লিঙ্গুয়া আমরা শিখিয়েছি একটু আগে। লিঙ্গুয়া শব্দের অর্থ হচ্ছে ভাষা। ভাষা এটাকে আমরা ইতালিতে বলি লিঙ্গুয়া। পরবর্তীতে আমরা রেখেছি জানা, কোনো একটা জিনিসের ব্যাপারে জানা, জানি না, এই জানা এটাকে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দ সাপেরে মানে হচ্ছে জানা। এরপর আমরা রেখেছি শেখা, শিখব, শেখা, এটাকে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দ ইম্পারারে মানে হচ্ছে শেখা। এরপরে কি আছে? এরপরে আছে কখন। কখন কাজ শুরু হবে, কখন বেতন পাবো, কখন বাড়ি যাব, এই কখন এটা হচ্ছে কুয়ান্দো। কখন এটাকে আমরা ইতালিতে কি বলবো? কুয়ান্দো। কুয়ান্দো মানে কখন। পরবর্তীতে আমরা রেখেছি নতুন। নতুন নিউ, এটাকে আমরা ইতালিতে বলি নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। নতুনের পরবর্তীতে আমরা রেখেছি কিভাবে। কিভাবে এটাকে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দ কোমে, কমে মানে কেমন বা কিভাবে। যেমন তুমি কেমন আছো, কমে স্তাই। তুমি কিভাবে যাবে, কোমে তোয়ান্দ্র। তো এই কেমন বা কিভাবে দুইটার মানেটাই হয় কোমে। এরপরে আছে লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটাকে আমরা ইতালিতে বলবো কি? লাবোরো। লাবোরোর পরবর্তীতে আরেকটি শব্দ আছে, সেটা হচ্ছে চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো। চিবো মানে খাদ্য।
আমরা যে খাদ্য খাই, খাবার খাই, এটাকে ইতালিতে বলা হয় চিবো। এরপর আরেকটি শব্দ আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। আবার যদি একটু বেশি করে ধন্যবাদ জানান, যেমন অসংখ্য ধন্যবাদ, সেই ক্ষেত্রে বলবেন বলবেন গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে মানে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।